আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। দেবীপক্ষের সূচনা লগ্নে আজ দেশ জুড়ে পণ্য পরিষেবা করের পরিবর্তিত হার কার্যকর হচ্ছে। আত্মনির্ভর ভারতের স্বপ্ন পূরণে কেন্দ্র ও রাজ্যের একত্রে কাজ করার উপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস বলেছেন, জিএসটির নতুন হার অর্থনীতিকে আরও মজবুত করবে। পূর্ব বর্ধমানের মেমারিতে সেপটিক ট্যাঙ্কের কুয়ো খুঁড়তে গিয়ে বিষাক্ত গ্যাসে দুই শ্রমিকের মৃত্যু, অসুস্থ বেশ কয়েকজন। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। কলকাতা প্রিমিয়ার ডিভিশন লিগে ইস্টবেঙ্গল আজ ইউনাইটেড স্পোর্টস ক্লাবের মুখোমুখি হচ্ছে। এই ম্যাচ ড্র করলেই ইস্টবেঙ্গল খেতাব জয় নিশ্চিত করবে। আসছি বিস্তারিত সংবাদে। দেবীপক্ষের সূচনা লগ্নে আজ দেশ জুড়ে পণ্য পরিষেবা করের পরিবর্তিত হার কার্যকর হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পরবর্তী প্রজন্মে জিএসটি সংস্কার এই কার্যকর করার মাধ্যমে এক দেশ এক করের স্বপ্ন বাস্তবায়িত হবে। পাশাপাশি আজ থেকেই জিএসটি সাশ্রয় উৎসবের সূচনা হবে বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী জানিয়েছেন, মানুষ এখন অনেকটা কম দামে পছন্দের জিনিসপত্র কিনতে পারবেন।
देश में जीएसटी बचत उत्सव शुरू होने जा रहा है। इस जीएसटी बचत उत्सव में आपकी बचत बढ़ेगी और आप अपनी पसंद की चीजों को और ज्यादा आसानी से खरीद पाएंगे। हमारे देश के गरीब, मध्यम वर्गीय लोग, युवा, किसान, महिलाएं, दुकानदार, व्यापारी, उद्यमी, सभी को ये बचत उत्सव का बहुत फायदा।
গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী বলেন, কর কাঠামো সংস্কারের ফলে দেশের আর্থিক বৃদ্ধি ত্বরান্বিত হবে। কেন্দ্র ও রাজ্য একসঙ্গে এগোলে পূরণ হবে আত্মনির্ভর ভারতের স্বপ্ন। শ্রী মোদী বলেন, বর্তমানে আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন বিদেশি পণ্য জুড়ে গেছে, এ থেকে আমাদের মুক্তি পেতে হবে। তিনি আরও বেশি করে স্বদেশি পণ্য উৎপাদন ও ব্যবহারের আহ্বান জানান। এজন্য রাজ্যগুলিকে উপযুক্ত পরিকাঠামো তৈরিরও আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী। উল্লেখ্য, আজ থেকেই দেশ জুড়ে নতুন প্রজন্মের জিএসটি ব্যবস্থা চালু হয়েছে। একটি প্রতিবেদন।
দেবীপক্ষ এবং নবরাত্রির শুরুতেই সারা দেশ জুড়ে শুরু হয়েছে জিএসটি সাশ্রয় উৎসব। আজ থেকেই পরিবর্তিত হারে পণ্য পরিষেবা কর চালু হয়ে গেল। শ্যাম্পু, টুথপেস্ট, ব্রাশ, সাবান, ঘি, মাখন, চিজ, পাউরুটি, দুধ, ছানা, পনির, সয়া মিল্ক, চা, কফি, প্যাকেটজাত ডাবের জল এবং জুস, পাস্তা, নুডলস, চানাচুর এবং জলের বোতলের মতো বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আজ থেকেই কমছে। একই সঙ্গে দাম কমছে বহু ওষুধের। বিভিন্ন জীবনদায়ী ওষুধে সম্পূর্ণরূপে প্রত্যাহার করে নেওয়া হয়েছে জিএসটি। স্কুল পড়ুয়াদের স্বার্থে খাতা, ম্যাপ, পেন্সিল, রাবার, শার্পনার, রং পেন্সিলের দাম কমছে। কৃষকদের জন্য কমছে কৃষি সরঞ্জামের দামও। রেল মন্ত্রক ইতোমধ্যেই ঘোষণা করেছে তাদের রেল নীর জলের বোতলের দাম আজ থেকে পনেরো টাকার পরিবর্তে চোদ্দ টাকায় বিক্রি করা হবে। দাম বাড়ছে বিলাসবহুল গাড়ি, তিনশো পঞ্চাশ সিসির ওপর motorcycle, private jet, racing car, তামাকজাত দ্রব্য, পান মশলা এবং কার্বনযুক্ত পানীয়ের। একটি দোকানের মালিক জানালেন, জিএসটি হার কমায় তাদের সঙ্গে সঙ্গে উপকৃত হবেন ক্রেতারাও।
দোকানে আমরা দুধ, ছানা, পনির, কনডেন্স মিল্ক, বাটার ইত্যাদি আমরা বিক্রি করি। আজ থেকে এই যে নতুন হারে যে জিএসটি হচ্ছে, এই জন্য কাস্টমার এবং আমরা দোকানদার দুজনেই উপকৃত হব সমানভাবে।
সরকার নির্দেশ দিলেও বহু ছোট বিক্রেতার কাছে এখনো নতুন দামের সূচি না পৌঁছানোয় বিভ্রান্ত হচ্ছেন ক্রেতা বিক্রেতা উভয়ই। পরিবর্তিত জিএসটি হার নিয়ে যে কোনো ধরনের অভিযোগ জানানোর জন্য হেল্পলাইন চালু করেছে কেন্দ্র। জাতীয় ক্রেতা সুরক্ষা হেল্পলাইনের ইনগ্রাম পোর্টালে আলাদা করে এই ব্যবস্থা রাখা হয়েছে। কাশ্মীর নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস বলেছেন, জিএসটির এই নতুন হার অর্থনীতিকে আরও মজবুত করবে। পশ্চিমবঙ্গের মানুষ এর ফলে বিশেষভাবে উপকৃত হবেন বলেও আশা প্রকাশ করেছেন তিনি।
We make in India and make for the world. The Honorable Prime Minister has assured that his government cares for every citizen. G S T reforms will strengthen India's economy. Bengal will be a state which will benefit largely from G S T reform. I see the Prime Minister's announcements about G S T reforms as a puja gift to the people of Bengal. Every citizen in Bengal will be receiving this gift at his doorstep.
নানা নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর জিএসটি কমায় সাধারণ মানুষ উপকৃত হবেন বলে মনে করেন দক্ষিণ কলকাতার বাসিন্দা গৃহবধূ শ্রেয়সী রায়।
হ্যাঁ, সরকারের এই জিএসটি সাশ্রয় উৎসবে সত্যিই আমি খুব খুশি। এখন বাজারে গিয়ে যা দেখছি, ফ্রিজ, ওভেন, জামাকাপড়, বেশ কিছু দৈনন্দিন জিনিসে ছাড় পাওয়া যাচ্ছে। আগে এসব কিনতে গেলে ট্যাক্সের হিসেব মেলাতে হতো, দামেরও একটা ব্যাপার আছে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারদের জন্য। এই এক ছাতার নিচে জিএসটি এসে যাওয়াতে উৎসবের মরশুমেও এই ছাড়টা ভীষণ কাজে লাগছে আমাদের। নিত্য প্রয়োজনীয় জিনিস, রান্নার সরঞ্জাম সব কিছুতেই বেশ সাশ্রয় হচ্ছে। সরকার যদি এরকম সংস্কারের উদ্যোগ আরও চালিয়ে যায়, তাহলে আমাদের মতো সাধারণ মানুষ আরও স্বস্তিতে জীবন কাটাতে পারবে।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর শতবর্ষ পূর্তি উপলক্ষে গতকাল রাজ্য জুড়ে পথ সঞ্চালন কার্যক্রম অনুষ্ঠিত হয়। নিউটাউনের নেতাজি সুভাষচন্দ্র পার্কে এই রুট মার্চে অংশ নেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। পূর্ব মেদিনীপুরের কাঁথিতে কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাওড়ার উলুবেড়িয়ার গঙ্গারামপুর মোড় থেকে শুরু হয়ে ফুলেশ্বর বাসস্ট্যান্ড পর্যন্ত পথ সঞ্চালন পদযাত্রায় যোগ দেন দুশো জন স্বয়ংসেবক। জলপাইগুড়ি, কোচবিহার শহরেও স্বয়ংসেবকরা পথ পরিক্রমা করেন। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় কর্মসূচিতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা ও সুশাসনের মন্ত্র দ্বারা পরিচালিত হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে মোদী সরকার সাশ্রয়ী মূল্যের আবাসন ও আধুনিক নগর পরিকাঠামো নিশ্চিত করেছে। আমাদের সংবাদদাতা অভিজিৎ চক্রবর্তীর একটি প্রতিবেদন।
গত এগারো বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দৃঢ় পদক্ষেপের সঙ্গে কেন্দ্রীয় সরকার সারা দেশে রূপান্তরের বীজ বপন করেছে। নাগরিকের প্রয়োজন অনুযায়ী ব্যবস্থাপনার সংস্কারের মাধ্যমে জীবনকে সহজ, সরল এবং তাদের মনের চাহিদার কাছাকাছি রাখা হয়েছে, বিশেষ করে যাদের প্রায়শই উপেক্ষিত হতে হয়েছে। অল্প খরচে আবাসনকে এই প্রচেষ্টায় অগ্রাধিকার দেওয়া হয়েছে।
Our cities cannot prosper without availability of affordable housing. Realizing this, we launched the Housing for All program in twenty fifteen. I am happy to note that we are well on our way.
এই দৃষ্টিভঙ্গির কথা মাথায় রেখে সরকার দুটি বৃহত্তর মিশন নিয়ে এসেছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা নগর এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ। স্মার্ট সিটি মিশনের আলোয় শহরগুলিও উজ্জ্বল হয়ে উঠেছে। এই প্রকল্পের অধীনে এক দশমিক পাঁচ লক্ষ কোটি টাকারও বেশি মূল্যের সাত হাজার পাঁচশোটিরও বেশি প্রকল্প সম্পন্ন হয়েছে। উজালা প্রকল্পের মাধ্যমে দেশ জুড়ে বাড়িগুলি এলইডি বাল্ব দ্বারা আলোকিত করা হয়েছে। অন্যদিকে পিএম উজ্জ্বলার মাধ্যমে গ্রামীণ বাড়িগুলিতে পরিচ্ছন্ন রান্নার রূপকথা বাস্তবে রূপান্তরিত হয়েছে। জল জীবন মিশনের মাধ্যমে গ্রামগুলিতে এখন পরিষ্কার জল সরবরাহ করা হচ্ছে এবং স্বচ্ছ ভারত মিশনের পরিচ্ছন্নতায় নগর ও গ্রামের দৃশ্য ঝলমল করছে। ভারত ক্রমাগত এমন একটি ভবিষ্যৎ তৈরি করতে চলেছে যেখানে রয়েছে মর্যাদাপূর্ণ জীবনে বেঁচে থাকার প্রতিশ্রুতি।
পূর্ব বর্ধমানের মেমারির উত্তর কৈলাসপুর এলাকায় সেপটিক ট্যাঙ্কের কুয়ো খুঁড়তে নেমে বিষাক্ত গ্যাসে দুই শ্রমিকের মৃত্যু হয়েছে। হাসপাতালে ভর্তি করা হয়েছে আরও তিনজনকে। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল স্থানীয় একটি বাড়িতে সেপটিক ট্যাঙ্কের জন্য কুয়ো খোঁড়া হচ্ছিল। সে সময় বিষাক্ত গ্যাসের কারণে খননকারী ছয় শ্রমিক অসুস্থ হয়ে পড়েন। বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা অচৈতন্য অবস্থায় তাদের উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা সাবির আলী প্রধান এবং শামু নামের দুজনকে মৃত বলে ঘোষণা করেন। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থানরত ঘূর্ণাবর্ত আগামী কয়েক ঘন্টায় নিম্নচাপে পরিণত হতে পারে। আগামী পঁচিশ তারিখ পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় আরেকটি নিম্নচাপ এলাকা তৈরি হওয়ার সম্ভাবনা। এর প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলে জানা গেছে। উত্তরবঙ্গেও হালকা বৃষ্টির পূর্বাভাস।
ইস্টবেঙ্গল আজ কলকাতা প্রিমিয়ার ডিভিশন লিগে চ্যাম্পিয়নশিপ রাউন্ডের তাদের শেষ ম্যাচে ইউনাইটেড স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে খেলবে। নিজেদের মাঠে এই ম্যাচ ড্র করলেই ইস্টবেঙ্গল কলকাতা প্রিমিয়ার লিগ খেতাব জয় নিশ্চিত করবে। এদিকে প্রিমিয়ার লিগে গতবারের চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গল ক্লাবকে আজ ট্রফি তুলে দেওয়া হবে। ট্রফি তুলে দেবেন কলকাতার মহানাগরিক পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। অন্যান্য ডিভিশনের পুরস্কার শারদোৎসবের পর আইএফএর বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে দেওয়া হবে বলে আইএফএর তরফে জানানো হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দেবীপক্ষের সূচনা লগ্নে আজ দেশ জুড়ে পণ্য ও পরিষেবা করের পরিবর্তিত হার কার্যকর হচ্ছে। রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস বলেছেন, জিএসটির নতুন হার অর্থনীতিকে আরও মজবুত করবে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। নবরাত্রির সূচনা লগ্নে আজ থেকে দেশজুড়ে পণ্য পরিষেবা করের পরিবর্তিত হার কার্যকর হচ্ছে। প্রধানমন্ত্রী বলেছেন, এর ফলে আত্মনির্ভর ভারত গঠনের পথে দেশবাসী আরও এক ধাপ এগিয়ে গেলেন। তিনি আজ অরুণাচল প্রদেশ ও ত্রিপুরা সফরকালে একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন। দেশজুড়ে আজ নবরাত্রি উৎসবের সূচনা হচ্ছে। পাকিস্তানে খাইবার পাখতুনখাওয়া অঞ্চলে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী তেহরিক ই তালিবানের সাত জঙ্গি মারা পড়েছে। এশিয়া কাপ ক্রিকেটে সুপার ফোর পর্বে ভারত পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। নবরাত্রির সূচনা লগ্নে আজ থেকে দেশজুড়ে পণ্য পরিষেবা করের পরিবর্তিত হার কার্যকর হচ্ছে। এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিএসটি বাচত উৎসব সূচনার ঘোষণা করেছেন। এর মধ্য দিয়ে দেশের কর ব্যবস্থার নতুন এক অধ্যায় শুরু হল। প্রধানমন্ত্রী একে সহজ, সরল, স্বচ্ছ ও নাগরিক বান্ধব বলে অভিহিত করেছেন। অত্যাবশ্যক পণ্য পরিষেবার ক্ষেত্রে বাড়তি করের বোঝা কমিয়ে পরবর্তী প্রজন্মের সংস্কার নাগরিকদের প্রত্যক্ষ স্বস্তি এনে দেবে। নতুন কর ব্যবস্থায় চারটি ধাপের পরিবর্তে পাঁচ ও আঠেরো শতাংশের দুটি ধাপ রাখা হয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিস, ওষুধ, স্বাস্থ্য বীমা সহ একাধিক ক্ষেত্রে জিএসটি হ্রাস এবং অথবা মকুব করা হয়েছে। জাতির উদ্দেশ্যে এক ভাষণে গতকাল প্রধানমন্ত্রী বলেন, পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার কার্যকর হওয়ার মাধ্যমে এক দেশ এক করের স্বপ্ন বাস্তবায়িত হবে।
वन नेशन वन टैक्स का सपना साकार हो। साथियों, रिफॉर्म एक अनवरत चलने वाली प्रक्रिया होती है। जब समय बदलता है, देश की जरूरत बदलती है, तो नेक्स्ट जनरेशन रिफॉर्म भी उतने ही आवश्यक होते हैं। इसलिए देश की वर्तमान जरूरतों और भविष्य के सपनों को देखते हुए जीएसटी के ये नए रिफॉर्म्स लागू हो रहे हैं।
প্রধানমন্ত্রী জানান, এখন থেকে মানুষ অনেক কম দামে তাদের পছন্দের জিনিসপত্র কিনতে পারবেন। কর কাঠামোর সংস্কারের ফলে দেশের আর্থিক বৃদ্ধি ত্বরান্বিত হবে। উপকৃত হবেন যুব সম্প্রদায়, মধ্যবিত্ত, কৃষক, মহিলা, ব্যবসায়ী, দোকানি এবং শিল্পোদ্যোগীরা। দেশের উন্নয়নে প্রত্যেক রাজ্যকে সমানভাবে অংশ নিতে হবে। পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার, সঞ্চয় উৎসব এবং নবরাত্রি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে শ্রী মোদী বলেন, আত্মনির্ভর ভারত গঠনের পথে দেশবাসী আরও এক ধাপ এগিয়ে গেলেন। দেশের নাগরিকরা এতদিন জটিল কর ব্যবস্থার সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, তাঁর সরকার সমগ্র কর ব্যবস্থার সরলীকরণ করেছে। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর সংশ্লিষ্ট সকলের সঙ্গে আলোচনার ভিত্তিতে জিএসটি চালু করা হয়। কেন্দ্র ও রাজ্য সরকারের প্রচেষ্টায় বাতিল করা হয় শতাধিক কর। প্রধানমন্ত্রী বলেন, গত এগারো বছরে পঁচিশ কোটি মানুষ দারিদ্র্যসীমা থেকে বেরিয়ে এসেছেন। এবছর সরকার আয় করে ছাড়ের কথা ঘোষণা করায় মধ্যবিত্তরা বিশেষ সুবিধা পেয়েছেন।
पिछले ग्यारह साल में देश में पच्चीस करोड़ लोगों ने गरीबी को हराया है और गरीबी से बाहर निकल करके पच्चीस करोड़ का एक बहुत बड़ा समूह नियो मिडिल क्लास के रूप में आज देश के अंदर बहुत बड़ी भूमिका अदा कर रहा है। इस नियो मिडिल क्लास की अपनी एस्पिरेशंस हैं, अपने सपने हैं और स्वाभाविक है, जब बारह लाख रुपयों का इनकम टैक्स में राहत हो जाए तो मध्यम वर्ग के जीवन में तो कितना बड़ा बदलाव आता है।
দেশ জুড়ে জিএসটির হার কমানোর ফলে উৎসবের মরশুমে বিভিন্ন পণ্য সামগ্রী আরও ব্যয়সাশ্রয়ী মূল্যে নাগরিকদের কাছে পৌঁছাবে। একটি প্রতিবেদন।
দেবীপক্ষ এবং নবরাত্রির শুরুতেই সারা দেশ জুড়ে শুরু হয়েছে জিএসটি সাশ্রয় উৎসব। আজ থেকেই পরিবর্তিত হারে পণ্য পরিষেবা কর চালু হয়ে গেল। শ্যাম্পু, টুথপেস্ট, ব্রাশ, সাবান, ঘি, মাখন, চিজ, পাউরুটি, দুধ, ছানা, পনির, সয়া মিল্ক, চা, কফি, প্যাকেটজাত ডাবের জল এবং জুস, পাস্তা, নুডলস, চানাচুর এবং জলের বোতলের মতো বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আজ থেকেই কমছে। একই সঙ্গে দাম কমছে বহু ওষুধের। বিভিন্ন জীবনদায়ী ওষুধে সম্পূর্ণরূপে প্রত্যাহার করে নেওয়া হয়েছে জিএসটি। স্কুল পড়ুয়াদের স্বার্থে খাতা, ম্যাপ, পেন্সিল, রাবার, শার্পনার, রং পেন্সিলের দাম কমছে। কৃষকদের জন্য কমছে কৃষি সরঞ্জামের দামও। রেল মন্ত্রক ইতোমধ্যেই ঘোষণা করেছে তাদের রেল নীর জলের বোতলের দাম আজ থেকে পনেরো টাকার পরিবর্তে চোদ্দ টাকায় বিক্রি করা হবে। দাম বাড়ছে বিলাসবহুল গাড়ি, তিনশো পঞ্চাশ সিসির ওপর motorcycle, private jet, racing car, তামাকজাত দ্রব্য, পান মশলা এবং কার্বনযুক্ত পানীয়ের। একটি দোকানের মালিক জানালেন, জিএসটি হার কমায় তাদের সঙ্গে সঙ্গে উপকৃত হবেন ক্রেতারাও।
দোকানে আমরা দুধ, ছানা, পনির, কনডেন্স মিল্ক, বাটার ইত্যাদি আমরা বিক্রি করি। আজ থেকে এই যে নতুন হারে যে জিএসটি হচ্ছে, এই জন্য কাস্টমার এবং আমরা দোকানদার দুজনেই উপকৃত হব সমানভাবে।
সরকার নির্দেশ দিলেও বহু ছোট বিক্রেতার কাছে এখনো নতুন দামের সূচি না পৌঁছানোয় বিভ্রান্ত হচ্ছেন ক্রেতা বিক্রেতা উভয়ই। পরিবর্তিত জিএসটি হার নিয়ে যে কোনো ধরনের অভিযোগ জানানোর জন্য হেল্পলাইন চালু করেছে কেন্দ্র। জাতীয় ক্রেতা সুরক্ষা হেল্পলাইনের ইনগ্রাম পোর্টালে আলাদা করে এই ব্যবস্থা রাখা হয়েছে। কাশ্মীর নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অরুণাচল প্রদেশ ও ত্রিপুরা সফর করবেন। শ্রী মোদী অরুণাচল প্রদেশের ইটানগরে দুটি জলবিদ্যুৎ প্রকল্পের শিলান্যাস করবেন। এগুলি নির্মাণে ব্যয় হবে তিন হাজার সাতশো কোটি টাকা। তাওয়াংয়ে একটি অত্যাধুনিক কনভেনশন সেন্টারেরও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। এছাড়া যোগাযোগ, স্বাস্থ্য, অগ্নি সুরক্ষা, কর্মরত মহিলাদের জন্য হস্টেল সহ এক হাজার দুশো নব্বই কোটি টাকার একগুচ্ছ প্রকল্পের সূচনা করবেন তিনি। ত্রিপুরায় গোমতী জেলায় উদয়পুরের মাতাবাড়িতে নবরূপে সজ্জিত ত্রিপুরা সুন্দরী মন্দির চত্বরের উন্নয়নমূলক কাজের পর উদ্বোধন করবেন তিনি। কেন্দ্রীয় সরকারের প্রসাদ প্রকল্পের আওতায় এই কাজ করা হয়েছে। একান্নটি শক্তিপীঠের অন্যতম এই মন্দিরের জন্য নতুন রাস্তা তৈরি ছাড়াও তিনতলা একটি বাড়ি, ধ্যানকক্ষ সহ পর্যটকদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। নয় দিনব্যাপী নবরাত্রি উৎসব আজ থেকে শুরু হবে। দেবী দুর্গা এবং তার নয়টি অবতারের পুজোর জন্য নিবেদিত নবরাত্রির অর্থ সংস্কৃত ভাষায় নয় রাত। হিন্দুরা সারা বছর চারটি নবরাত্রি পালন করে, তবে শারদীয়া নবরাত্রি এবং চৈত্র নবরাত্রি দেশব্যাপী উদযাপিত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আটাশে সেপ্টেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো ছাব্বিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গে এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দফতর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে অনুষ্ঠানটি শোনা যাবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। পাকিস্তানি সেনাবাহিনী সূত্রে জানা গেছে, নিরাপত্তা বাহিনীর অভিযানে উত্তর পশ্চিম খাইবার পাখতুয়ান অঞ্চলে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী তেহরিক ই তালিবানের সাত জঙ্গি মারা পড়েছে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পাকিস্তানের দক্ষিণ ওয়াজিরিস্তানের সীমান্তবর্তী ডেরা ইসমাইল খান জেলায় গত শনিবার এই অভিযান চালায় সেদেশের নিরাপত্তা বাহিনী। নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কির নেতৃত্বে নবগঠিত অন্তর্বর্তী সরকার দেশের হিংসাত্মক প্রতিবাদ কর্মসূচির তদন্ত করতে একটি তিন সদস্যের কমিটি গঠন করেছেন। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতির সভাপতিত্বে গঠিত এই তদন্ত কমিটি নেপালের তরুণ প্রজন্মের প্রতিবাদের সময় তৎকালীন কেপি শর্মা ওলি সরকারকে সরানোর জন্য দেশজুড়ে যে হিংসাত্মক কার্যকলাপ চালিয়েছে তা খতিয়ে দেখা হবে। এই ঘটনায় এখনও পর্যন্ত বাহাত্তর জনের মৃত্যু হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনীর অভিযানে গতকাল গাজায় একত্রিশ জন প্রাণ হারিয়েছেন, ধ্বংস হয়েছে একাধিক আবাসিক ভবন। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, জনবসতিপূর্ণ এলাকায় অগ্রসর হয়েছে ইসরায়েলের ট্যাঙ্ক। ইসরায়েল জানিয়েছে, জঙ্গি এবং অস্ত্রশস্ত্রের খোঁজে গত কয়েকদিন ধরে গাজা শহরে অভিযান চালাচ্ছে তারা।
স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক জানিয়েছে, সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের আওতায় আগামী বিশে তারিখ পর্যন্ত দেশজুড়ে প্রায় তিন লক্ষ স্বাস্থ্য শিবির গড়ে তোলা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে গত সতেরোই সেপ্টেম্বর এই অভিযানের সূচনা হয়। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বিহারের পাটনায় রাজেন্দ্রনগরের doctor A P J Abdul Kalam science সিটির উদ্বোধন করেছেন। একুশ একর জায়গা জুড়ে তৈরি সায়েন্স সিটিতে পাঁচটি বিজ্ঞান ভিত্তিক গ্যালারি, দুশো উনসত্তরটি বিজ্ঞান প্রদর্শনীর মডেল এবং একটি অডিটোরিয়াম রয়েছে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গতকাল এশিয়া কাপের সুপার ফোর পর্বের ম্যাচে ভারত পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়ে দিয়েছে। ভারত টস জিতে পাকিস্তানকে ব্যাট করতে পাঠায়। পাকিস্তান কুড়ি ওভার পাঁচ উইকেটে একশো একাত্তর রান তোলে। একশো বাহাত্তর রানের লক্ষ্যমাত্রা সামনে রেখে ভারত ব্যাট করতে নেমে চার উইকেট হারিয়ে সাত বল বাকি থাকতেই লক্ষ্যমাত্রায় পৌঁছে যায়। ভারত আগামী বুধবার সুপার ফোর পর্বে পরবর্তী ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে খেলবে। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। নবরাত্রির সূচনা লগ্নে আজ থেকে দেশজুড়ে পণ্য পরিষেবা করের পরিবর্তিত হার কার্যকর হচ্ছে। প্রধানমন্ত্রী বলেছেন, এর ফলে আত্মনির্ভর ভারত গঠনের পথে দেশবাসী এক ধাপ এগিয়ে গেলেন। খবর শেষ হলো।